কালার্স বাংলা থেকে আমার জন্য এই গিফটটা পাঠিয়েছে, আর আজ আমার এই সেই গিফট এসছে। আর এখানে আমার ছবি দেয়া আছে, আর এতে কি কি আছে আমি এখনো পর্যন্ত কিন্তু জানি না। আর এটা আমি খুলবো, তোমাদের সবার সাথে শেয়ার করব। সেই জন্য আমি যখন আমাকে পাঠিয়েছে আমি কিন্তু তখনও এটাকে দেখিনি। চলো তাহলে দেখা যাক কি আছে এর মধ্যে। আমার মেয়ে অনেকক্ষণ ধরে খুলবে বলে লাফাচ্ছে, কিন্তু আমি বলেছি না, আগে আমার বন্ধুদের সবার সাথে শেয়ার করব, তারপরে আমি তোমার সঙ্গেও তার সাথে শেয়ার করব। একা একা কখনো হয় নাকি? সবাই মিলে বন্ধুরা মিলে দেখলে একটা আলাদা মজা আছে না তার? ওয়াও, এটা একটা ওয়াশ ব্যাগ, দারুণ ব্যাগটা। কিরে ভালো লেগেছে?
হ্যাঁ।
কি কি আছে এতে দেখি। দেখ এতক্ষণ তো লাফাচ্ছিলি। একটা নিভিয়া ক্রিম আছে, বডি মিল্ক ক্রিম, তার সাথে একটা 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 করে করো, একটা সিনথল সাবান আছে, আর একটা এটা কি, এটা কি পাওয়ার ব্যাকআপের বোধহয় কিছু না কি, এটা আমি ঠিক জানি না। এই যে কি এটা আমি জানি না। এই একটা সিনথল সাবান, এই যে নিভিয়া, এই একটা, আর এইটা বোধহয় পাওয়ার ব্যাকআপের জন্য, মোবাইলের যে চার্জ হয় সেই পাওয়ার ব্যাকআপের জন্য। আমি না ঠিক জানি, এটা পরে দেখতে হবে, এই তো সবে খুলছি তো সেই একটা। আর এই একটা ছোট স্যাভলনের একটা রয়েছে। আর আর এটা কি, এটা পাসপোর্ট ব্যাগ। আমাদের না মনে হয় এইটাও দিয়েছে, ফিউচারে বোধহয় কোথাও ঘুরতে টুরতে নিয়ে যাবে বলে পাসপোর্টের ব্যাগও দিয়েছে একটা। বাহ! আর তার সাথে একটা, এটা কি রে, হ্যান্ড স্যানিটাইজার। ও কোভিড আবার চলে আসছে, ওনারা কিন্তু খুব সচেতন, তাই জন্য সেটা দিয়েছে। আচ্ছা এই গেল একটা, এই ওয়াশ ব্যাগের মধ্যে এই কিটটা ছিল আবার। আর এখানে আর কি আছে, একটা সক্স, লেডিস একটা সক্স, একটা পেয়ার অফ সক্স। এই আর একটা সক্স আছে, এটা বোধহয় একটু বড়, আর এটা সেই তুলনামূলকভাবে ছোট একটা সক্সের প্যাকেট। তার সাথে ও বাবা মাফলার, আবার তার সাথে শীতে ও আসল কথাটাই তো বলা হয়নি, আমাদেরকে নিয়ে যাচ্ছে দার্জিলিং, তো সেই কারণেই বোধহয় এই উইন্টারের জিনিসগুলো। Hand gloves, 2 hand gloves, wow so happy. And one bag. এটা ওই ফ্লাইটে ট্লাইটে যেতে গেলে যে লাগে না, রেস্ট করার জন্য, হেড রেস্টের জন্য সেই ব্যাগ, মানে সেই হেড রেস্টের আর কি। এটা একটা রয়েছে, এখানে একটা ক্যাপও রয়েছে, ওয়াও। আর তার সাথে রয়েছে, ও আরও একটা জোড়া সক্স, সক্স প্রচুর পেয়েছি। আর এই, ও আর একটা হ্যান্ড গ্লাভসের সেট, ওয়াও। আর এই যে দেখাও তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করি, এই যে কালার্স বাংলা থেকে আমি এগুলো পেয়েছি। লেখাটা উল্টো আসছে, বাট কালার্স বাংলা থেকে পেয়েছি। এখানেও কালার্স বাংলা লেখা আছে। আর এই ব্যাগটাতেও এই দেখো কালার্স বাংলা থেকে লেখা আছে, সে আমাকে Gift পাঠানোর জন্য। ও আরও আছে, আর একটা ওয়াটার বোতল, এটা তো আমি দেখিনি। একটা ওয়াটার বোতল আছে মিল্টনের, ছোট্ট একটা। এটা আমার জিমে যেতে খুব কাজে লাগবে, জিমে বা সুইমিংয়ে। আর এই যে লকেটটা, এইটা দিয়েছে এর সাথে। কেমন লাগলো তোমাদের বলো ভিডিওটা। আর ও তার সাথে এই লেদারের ব্যাগটাও কিন্তু দিয়েছে, যে ব্যাগেতে লোগো আছে। তোমাদের কেমন লাগলো বলো? তোর কেমন লাগলো?
হেভি, দারুণ মজা লেগেছে।
Gift পেতে কার না ভালো লাগে বলো? তার সাথে এরকম একটা Gift, আমরা ভীষণ এক্সাইটেড। চলো তাহলে পুরো এরপরে আমরা দার্জিলিং গিয়ে কী কী করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের জন্য এইটুকু, টাটা, আবার দেখা হবে অন্য কোনো।